আজকে আমাদের অষ্টম শ্রেণীর যে বিজ্ঞান নবম অধ্যায়, এটার কততম পর্ব চলতেছে? দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আমরা বেসিক গুলো আলোচনা করছিলাম এবং এই চ্যাপ্টার থেকে কি কি পড়তে হইব সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা শিখবো কি তড়িৎ বর্তনী কত প্রকার, তড়িৎ বর্তনী, এবং এটা থেকে একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট আসবে। তড়িৎ বর্তনী দুই প্রকার, কয় প্রকার? প্রথমটা কি শ্রেণী সংযোগ, সমান্তরাল সংযোগ। ইংরেজি নামটা তোমরা মনে রাখো, শ্রেণী সংযোগটা কি সিরিজ, আর সমান্তরালটাকে কি বলা হয় প্যারালাল। তো এটা যদি পরীক্ষা না আসে, ঠিক আছে না, পরীক্ষায় যদি ইংলিশটা না আসে, তারপর তোমার সংজ্ঞার ক্ষেত্রে গিয়া বা চিত্রের ক্ষেত্রে গিয়ে এই নামগুলো মনে রাখলে সহজ হইব। আবার পরীক্ষা আসতে পারে যে প্যারালাল সংযোগটি ব্যাখ্যা করো, তো তোমার ইংলিশটা জানা থাকে তুমি বুঝতে পারবা কাকে বলতেছে। ক্লিয়ার? এই জন্য আমি ইংলিশটা লেখা দিচ্ছি। আচ্ছা, সর্বপ্রথম আমরা শিখবো শ্রেণী সংযোগ কাকে বলে। শ্রেণী সংযোগ বইয়ের যে সংজ্ঞাটা আছে বা আমাদের বইয়ের মাধ্যমে যে সংজ্ঞাটা শিখবো সেটার আগে আমরা একটু নর্মালি শিখি। শ্রেণী সংযোগ হইতেছে, মনে রাখবা, একটা শুরু হইয়া ধরো এই বিন্দু থেকে শুরু হয়েছে কোন একটা কিছু, এখানে গিয়ে শেষ হয়েছে না, আবার নতুন একটা শুরু হয়েছে এখান থেকে শেষ হয়েছে কোন জায়গায় গিয়া, এই জায়গায় গিয়া ধরলাম, আবার কোন একটা এখান দিয়ে শুরু হয়েছে শেষ হয়েছে এখান থেকে গিয়া, মানে কোন একটার শেষ বিন্দু অপর একটা উপকরণের প্রথম বিন্দু। ক্লিয়ার হয়েছে বিষয়টা? এটার হচ্ছে ধরো আমরা এই যদি ধরি এর শেষ বিন্দু কোনটা যদি জিজ্ঞেস করি, তোমরা বলবো না স্যার এটা। আমরা যদি এটাকে বি ধরি, তাহলে যদি জিজ্ঞেস করি বি এর শুরুর বিন্দু কোনটা, মানে স্টার্ট হয়েছে কোন জায়গা থেকে, তোমরা বলবো না যে স্যার যে আপনি স্টার চিহ্ন দিয়েছেন এই স্টার চিহ্ন থেকে শুরু হয়েছে। তার মানে কি কোন একটার শেষ বিন্দু অপর একটার প্রথম বিন্দু, এরকম প্রত্যেকটা যখন নাকি উপকরণগুলো একটা একটার সাথে লাগানো থাকে ওটাকে বলা হয় কি বলতো শ্রেণী সংযোগ। সবাই কি মোটামুটি বেসিক ধারণাটা বুঝতে পারছো? এই যদি বুঝতে পারো তাহলে তোমার এটা সহজ লাগবে সংজ্ঞাটা। আমি একটু পড়ি, তোমরা শোনো সবাই। সংজ্ঞাটা কি? সংযোগ বর্তনী হচ্ছে এমন একটি বর্তনী যেখানে একাধিক বৈদ্যুতিক উপাদান। তো এতটুকু তো মুখস্থ করার ব্যাপার, বোঝার কিছু নেই এই জায়গায়। একাধিক বৈদ্যুতিক উপাদান বলতে কি বুঝাইছে? ধরো এটা একটা সংযোগ বর্তনী, এটা আমরা পরে শিখাবো, চিত্রটা পরে আলোচনা করবো। বাস আমরা জাস্ট এই সংজ্ঞাটার জন্য চিত্রটার দিকে তাকাই যাচ্ছি। সংজ্ঞার দিকে খেয়াল করেন অনেকগুলো কিছু আছে, কিন্তু এটা কিন্তু একটা ব্যাটারি। এটা কি বলতো একটা ব্যাটারি, একটা উপাদান পাইলাম। এটা কি একটা এমিটার? এটা কি বলা হয়, এই দিয়ে প্রকাশ করা হয় কি বলতো এমিটার। কি তোমাদের বাসায় যে মিটার আছে, বৈদ্যুতিক মিটার আছে না, ওইটার মাধ্যমে তোমরা জানতে পারো তোমরা কতটুকু এই মাসে বিদ্যুৎ ব্যবহার করছো, তোমরা এতটুকু জানতে পারো। এটা এটাকে বলা হয় কি এমিটার।
কয়টা উপাদান গেল? দুইটা না? তারপর দেখো অনেকগুলো রোধ। গত প্রথম পর্বে আমরা শিখছিলাম রোধ কি, শিখছিলাম না রেজিস্ট্যান্স। এখন তিনটা রোধ আছে। এই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে কিন্তু চিত্রের মধ্যে পাঁচটা উপাদান আছে। এই উপাদানগুলোর কথা বলতেছে এই জায়গায়, যেখানে একাধিক উপাদান, এখানে কি একটা উপাদান না একাধিক? একাধিক। আচ্ছা, বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত হয়ে, মানে ওই যে বললাম যেখান থেকে একদম স্টার্ট হয়েছে, আবার যেখান গিয়ে শেষ হয়েছে ওইখান থেকে আবার স্টার্ট হয়েছে, কিন্তু বিদ্যুৎ উৎসের সাথে যুক্ত হয়ে কাজ করে, মানে একটা একটার সাথে কিন্তু দেখো জোড়া। ব্যাটারিটা এখান থেকে ধরো শুরু হয়ে এখানে শেষ হয়েছে, এই বিন্দুর সাথে কিন্তু আবার এমিটারের বিন্দুটা শুরু হয়েছে, আবার এমিটারটা কিন্তু এখানে গিয়ে শেষ হয়েছে, রোধেরটা কিন্তু আবার এখান থেকে শুরু হয়েছে। আবার রোধটা ধরো কথার কথা এই যে গিয়ে শেষ হয়েছে এক নম্বর রোধটা, দ্বিতীয় নম্বর রোধটা কোন থেকে শুরু হয়েছে? আর শেষ বিন্দু থেকে শুরু হয়েছে না? এরকম একটা কিন্তু আরেকটার সাথে সিরিয়ালে জোড়া লাগানো। সিরিয়াল কোন কিছু থাকলে এটাকে সিরিজ বলে। যারা ছেলেরা আছো তোমরা ক্রিকেট খেলাতে বোঝো, না পাঁচ ম্যাচের একটা সিরিজ আছে, মানে সিরিয়াল শুধু এক দেশের সাথেই খেলবো খালি, ঠিক না? তো এটা হচ্ছে সিরিয়াল। ব্যাপারটা কি সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন চিত্রটা আমরা কি বুঝলাম? চিত্রটার মধ্যে এই চিত্রটা উদ্দীপকে দেওয়া থাকতে পারে। এই চিত্রটা মনে রাখবা, যখন একদম সিম্পল একটা চিত্র দেওয়া থাকবো সোজা, তখন মনে রাখবা এটা শ্রেণী সংযোগের, ঠিক আছে? আচ্ছা, চিত্রটার মধ্যে আমরা পরিচিত আরেকবার আমরা একটু বলি, এটা কি বলতো? ব্যাটারি। চিত্রের মধ্যে অনেক কিছু বোঝার আছে। দেখো ব্যাটারিটার মধ্যে আমি কিছু দাগ দিছি, কিন্তু ছোট দাগ, বড় দাগ, ছোট দাগ, বড় দাগ, এবং ব্যাটারির দুই সাইডে কিন্তু দেখো আমি একটা প্লাস দিছি একটা। এখন তুমি ধরো পরীক্ষার মধ্যে গিয়ে এখানে প্লাস এখানে মাইনাস দিতে পারবা না, কিন্তু সবসময় একটা জিনিস মনে রাখো, ছোট দাগের ক্ষেত্রে মাইনাস থাকবে সবসময়, আর বড় দাগের ক্ষেত্রে সবসময় কি থাকবো? প্লাস। ক্লিয়ার? এটা কিন্তু একটা বোঝার বিষয়। তুমি তোমার মতো করে ধরো বললো, ক্ষয় বললো যে কি শ্রেণী সংযোগের বর্তনীর চিত্র অঙ্কন করো, তুমি চিত্র আঁকলা, সবকিছু ঠিকঠাক করলা, তুমি প্লাসটা এদিকে দিলা, মাইনাসটা ওদিকে দিয়ে দিলা, হইব? স্যার কিন্তু কেটে দিব, ঠিক আছে না? এতটুকু ভুলের জন্য কিন্তু কেটে দিব। আরো একটা বোঝার বিষয় আছে, দেখো এমিটারটা শুরু হয়েছে না, এমিটারও কিন্তু একটা কি আছে বলতো? নেগেটিভ একটা। তুমি চাইলেই যেখানে সেখানে নেগেটিভ পজিটিভ দিতে পারবা না। তোমার ব্যাটারিটা যে জায়গায় নেগেটিভ আছে ঠিক ওই দিকেই তোমার নেগেটিভ দিতে হইব, বাকিটা থাকবে পজিটিভ। ক্লিয়ার বিষয়টা? এটা মন মতো দিলে হবে না। তা চিত্রটা সবাই বুঝতে পারছো না? এগুলো দিয়ে আরো কি বুঝাইছি আমরা? রোধ বুঝাইছি, রোধ ওয়ান, রোধ টু, রোধ থ্রি। ক্লিয়ার? আচ্ছা স্যার, এই চিহ্নটা কি? এটা হচ্ছে ওহমের চিহ্ন। কিসের চিহ্ন বলতো? ওহম। আমরা গত প্রথম সপ্তাহে প্রথম পর্বে শিখছিলাম ওহম। এখন এমসিকিউর মধ্যে আসতে পারে এরকম একটা চিত্র দিয়ে দিবে যে ফাইভ ওহম দিয়া তোমাদের বলে দিব যে পাঁচের সাথে এটা কি, চিহ্নটা কি, কি দ্বারা কি প্রকাশ করছে, এই প্রতীকটি কিসের প্রতীক? ওহমের প্রতীক, ঠিক আছে? আচ্ছা, এখন যদি বলে যে এটা সূত্র কি, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু কয় আসতে পারে যে শ্রেণী সংযোগ বর্তনীর সূত্রটি লিখো। সূত্র একদম ইজি, আর এস ইকুয়াল বলো R one, R two, R three. Sir R one, R two, R three তো বুঝতে পারছি, কিন্তু আর এস দা কি বুঝাইছে? দেখো, শ্রেণী সংযোগের ইংলিশ নামের প্রথম অক্ষরটা কি? এস। এই জন্য আমরা এই যে আর, আর মানে যে রোধ, রোধ গুলো যোগ করতেছি, আর এস দিছি আমরা। তাহলে ইংলিশ শব্দটা জানাটা কত গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? তো মুখস্থ করা এর চেয়ে বেটার হয় না যদি তুমি বুঝো। তুমি তুমি বুঝতে পারছো যে কোনো জায়গায় যখন স্কুলে বা যে কোনো স্যার তোমার যদি সামনে লেখে আর এস, তুমি বুঝতে পারবা স্যার কেন আর এস লেখছে। আবার যদি লেখে আর পি, তখন তুমি বুঝতে পারবা যে প্যারালালের কথা বলতেছে, তাই না? আচ্ছা, আরেকটু আলোচনা করি, এখানে খেয়াল করো শ্রেণী সংযোগ জিনিসটা কি, একটু আমি সিম্পল ভাষায় বুঝাই। শ্রেণী সংযোগ হচ্ছে তুমি একটা বিদ্যুৎ সংযোগ দিবা, এক সিরিয়ালে তোমার বিদ্যুৎটা যাইব, একটা তারের মাধ্যমে যাইব। এর মধ্যে তোমার ভালো করে খেয়াল করো যে ভোল্টটা আছে, ভোল্ট, ভোল্ট মানে কি বলতো? ভোল্টেজ। ভোল্ট যদি থাকে তোমার দুইশো, কত থাকে? দুইশো, এটা ভাগ হয়ে যাবে প্রত্যেকবার। তুমি একটা লাইট জ্বালাইলা, একটা ফ্যান জ্বালাইলা, ঠিক আছে, একটা সুইচ দিলাম, অনেক সময় দেখবে একটা সুইচ দিলে ফ্যানও চলতেছে, লাইটও চলতেছে, ঠিক না, আবার এসিও চলতেছে। একটা সুইচ দিলে এরকম সব কিছু চলে। যেমন একটা সবচেয়ে সহজ সহজ উদাহরণ হচ্ছে বিয়ে বাড়ির মধ্যে যে লাইট গুলো লাগায়, ছোট ছোট, ঠিক না, লাইট গুলো থাকে, এগুলো কি প্রত্যেকটা লাইটের সাথে কি একটা করে সুইচ থাকে? তাতে সুইচ দিলে এটা বিয়ে ভেঙে যাবো, ঠিক না? একটা সুইচ দিয়ে পুরো বিয়ে বাড়ি কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যায়, রাইট? এটা হচ্ছে সবচেয়ে সহজ উদাহরণ শ্রেণী সংযোগের। ক্লিয়ার? এটার মধ্যে একটু সুবিধা কি? খরচ কম লাগে। এটার মধ্যে সুবিধা কি বলতো? খরচ কম লাগে। অসুবিধা আছে, যেমন একটা সুইচ নষ্ট হয়ে যায়, পুরা বোর্ড নষ্ট হয়ে যাবে। ক্লিয়ার? সুবিধা অসুবিধা সবই আছে। এবার চলো আমরা সমান্তরালে চলে যাই। সমান্তরাল সংযোগটা কি? এটাকে ইংলিশে কি বলা হয়? প্যারালাল। এটা এটার মতো একটা সুইচ দিব সব চলবো না। এটা হচ্ছে কি, প্রতিটা ফ্যান, প্রতিটা লাইট, প্রতিটা এসির জন্য আলাদা আলাদা করে সুইচ থাকবে। যেমন আমাদের বাসা বাড়ির যে সংযোগগুলা, ঠিক না, এই কোচিং এর মধ্যে যে সুইচ বোর্ডটা আছে, এটা কিসের উদাহরণ বলতো? শ্রেণী সংযোগে না সমান্তরালের? এটা তোমরা বুঝে ফেলাইছো। কেন? কারণ এগুলো প্রত্যেকটা সুইচ দিয়ে আমরা আলাদা আলাদা ফ্যান লাইট জ্বলে। ক্লিয়ার? এখন এর মধ্যে যদি একটা সুইচ দেই, একটা যদি জ্বলতেছে, তাহলে একটা সুইচ যদি নষ্ট হয়ে যায়, পুরো বর্তনীটা কি নষ্ট হয়ে যাবো? ঘরের সবকিছু কি নষ্ট হয়ে যাবো? ওই শুরু অতটুকু ফ্যানটা চলবো না, যে এই ফ্যানের সুইচটা এটার সাথে সংযোগ, বাকি লাইট কিন্তু চলবে, এসি কিন্তু চলবে, টিভি কিন্তু চলবো। ক্লিয়ার? আচ্ছা, এটা এটা সুবিধা, দুটোর মধ্যে তোমার কাছে সুবিধা কোনটা লাগতেছে বলো তো? তুলনামূলক এটা সুবিধা, যার জন্য এটা বাসা বাড়িতে আমরা ইউজ করি। এক একটা এক এক জায়গায় সুবিধা, বিয়ে বাড়ির মধ্যে এটা অসুবিধা।
ঠিক না? তুমি যদি খরচ কমাতে চাও, এক সুইচে যদি সব চালাতে চাও, তখন তোমার এটা সুবিধা। আর যখন তুমি চাও না আমার একটু খরচ বেশি হোক কিন্তু একটু আমার সেফ থাকবো, আমি একটা সুইচ দিবো একটাই চলবো, আমার লাইট দরকার আমি লাইট জ্বালাবো, টিভি দরকার আমি টিভি জ্বালাবো, শীতের দিন আমার ফ্যান দরকার নাই, ঠিক না? তখন যদি তুমি একটা সুইচ দিয়ে যদি ফ্যান লাইট টিভি সব একসাথে চলে, শীতের দিনে তুমি কি করবা, রাইট? এই জন্য ওই ক্ষেত্রে আবার তোমার কি সমান্তরালটা সুবিধা। সবাই কি মাথার মধ্যে ঢুকছে? আচ্ছা, এটা সংজ্ঞাটা কি বাচ্চারা খেয়াল করো। সমান্তরাল বর্তনী এমন একটা বর্তনী, এতটুকু তো আমাদের মুখস্থ বিষয়, যেখানে সব যন্ত্রের দুই প্রান্তের সাথে আলাদা আলাদা যুক্ত থাকে। একটা জিনিস খেয়াল করো, ওটার মধ্যে আমরা কি দিছিলাম বলতো? এমিটার। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, মনে রাখার জিনিস। এই চিত্রের মধ্যে কি ছিল? এমিটার ছিল, কিন্তু এটার মধ্যে কিন্তু এমিটার না, এটার মধ্যে কি বলতো? বোল্ট। এই বোল্টের সাথে খেয়াল করো, এই যে একটা আর ওয়ান মানে প্রথম যে রোধটা, এই রোধের সংযোগটা দেখো মিলছে কিন্তু, এইসব মিলছে না? আবার ওই দিক দিয়েও কিন্তু মিলছে, ক্লিয়ার? আবার খেয়াল করো আর টু এর ক্ষেত্রে কি, আর টু এদিক দিয়ে গিয়ে কিন্তু এদিক দিয়ে মিলছে, আবার এদিক দিয়ে কিন্তু ওদিকে গিয়ে মিলছে। মানে প্রত্যেকটা আর ওয়ান বলো আর টু বলো, প্রত্যেকটা কিন্তু একই বোল্টের সাথে সংযুক্ত। এটার মধ্যে কিন্তু কি ছিল বলতো? একটা বোল্ট দিবা, প্রথম ভুল বলছিলাম, বোল্টটা আসলে ভাগ হয় না, এটার মধ্যে একটা বোল্ট থাকে সমপরিমাণ ভাবেই যায় সব জায়গায়, যেহেতু একটা সুইচ দিয়ে সব চলতেছে, কিন্তু এটার মধ্যে যে বোল্টটা থাকবে এটা কিন্তু ভাগ হয়ে যাবে, আর ওয়ানের কাছে যাবো, আর টু এর কাছে যাবো, এটা কি হয়ে যায় বলতো? ভাগ হয়ে যায়। এটার মধ্যে দেখো কোনো ভাগ দিনে আমরা ভাগ দিছি, কিন্তু এটা সংজ্ঞার মধ্যে দেখো সূত্রের মধ্যে আমরা কিন্তু ভাগ দিছি। তার মানে প্রথমে একটু ভুল বলছিলাম, সরি, শ্রেণী সংযোগে বোল্ট ভাগ হয় না, সমান্তরাল সংযোগে বোল্ট ভাগ হয়। আবার বলতো কি বলছি? শ্রেণী সংযোগে বোল্ট ভাগ হয়। ভাগ হবে কিভাবে? তুমি একটা সুইচ দিয়ে সব চালাইতেছো, যদি দুইশো ভোল্ট থাকে বা দুইশো বিশ ভোল্ট থাকে, এক সুইচ দিছো দুইশো বিশই কিন্তু ভোল্ট যাইতেছে। আর এটার মধ্যে কিন্তু তোমার প্রত্যেকটা সুইচের জন্য আলাদা আলাদা করে প্রত্যেকটা ফ্যান চলতেছে, প্রত্যেকটা লাইট চলতেছে, তাহলে বোল্ট কিন্তু ভাগ হয়ে যেতেছে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, যেখানে সব যন্ত্রের দুই প্রান্তে দেখো, এই আর ওয়ান কিন্তু প্রান্ত কটা? দুইটা, আর টু এর প্রান্ত কটা? দুইটা, আলাদা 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 কিন্তু যুক্ত থাকে। দেখো আর টু এর সাথে কিন্তু আলাদা যুক্ত, আবার আর ওয়ান এর সাথে কিন্তু আলাদা যুক্ত, রাইট? আচ্ছা, চিত্রটা কি? এটা তো আগে শিখছো তোমরা। এটা ব্যাটারি, ব্যাটারির দিকে কি থাকবে? বড় দিকে প্লাস থাকবো, এদিকে কি থাকবো? এটা একটা সুইচ, আর এটা বোল্ট, এটা রোধ। এটা আগের চিত্রে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এখন সূত্রটা খেয়াল করো, সূত্রটা কি বলতো? One by R P. One by R P কেন দিছি? কারণ সমান্তরালের ইংরেজি নামটা কি বলতো? প্যারালাল। এটার প্রথম শব্দটা কি? পি, এই জন্য আমরা পি দিছি। আর ওয়ান ডিভাইডেড দিছি কেন? কারণ এটার মধ্যে বোল্টটা ভাগ হয়ে যায়, এটার মধ্যে বোল্টটা, এই জন্য আমরা ভাগ দিছি। তো খেয়াল করো এখন সূত্রটা কি? One divided R one plus one divided R two, আরো যদি থাকতো ওয়ান ডিভাইডেড আর থ্রি, এভাবে দিতাম আমরা। এখন পরীক্ষার মধ্যে কিভাবে আসবো? ধরো পরীক্ষার মধ্যে বলে দিল যে আর ওয়ান এর মান হচ্ছে টেন ওহম আর আর টু এর মান হচ্ছে ফাইভ ওহম। চিত্রের মধ্যে কি দেওয়া থাকবে তোমাদের? এরকম একটা চিত্র দিবে, দিয়ে তোমাদের বলে দিবে যে টেন ওহম দিয়ে দিছে আর আর টু এর মানটা কি দিয়ে দিছে ফাইভ ওহম। এটা চিত্রের মধ্যে দেওয়া থাকবে সাদিয়া। তোমাদের গয় বললো যে এটা সমান্তরাল যে সংযোগটা, এটা রোধ কত হবে, এটা রোধ কত হবে? তোমরা কি করবা, আমরা লিখে সূত্রটা লিখবা, লেখা মান বসাও ওয়ান এর ওয়ান, আর ওয়ান এর মান কত ভাইয়া দশ, ওয়ান এর আর টু এর মান কত ফাইভ। এবার তুমি ওয়ান কে টেন দিয়ে ভাগ দিবা, আবার ওয়ান কে ফাইভ দিয়ে ভাগ দিবা, যেটা বেরোবে যোগ দিয়ে দিবা, অ্যান্সার বেরিয়ে যাবে। ক্লিয়ার? এক্ষেত্রে যদি একইভাবে আসে এটা তো আরো সহজ। যেমন এটা উদ্দীপক দেওয়া আছে, বললো রোধ কত, তোমরা কি করবে, আমরা জেনে রেখে সূত্রটা লিখবা, লিখে আর ওয়ান এর মান বসাইবা কত বলো তো ফাইভ, ওহম দেওয়া লাগবে না, সেভেন এইট, যোগ দিলে কত হয় বিশ, এটি অ্যান্সার। গত এত হ্যাঁ এত সহজ আসবে। আর গতে কি বলতে পারে যে সমান্তরাল এবং প্যারালাল সংযোগের মধ্যে কোনটা উপযুক্ত বলে তুমি মনে করো। সবাই কি বুঝতে পারছো মোটামুটি আজকে আলোচনাগুলা? ঠিক আছে, এবার তোলো সবাই। হ্যাঁ।